বিকালে নাস্তা কী খাবেন বা বাসায় মেহমান আসছে কী নাস্তা দেবেন, এমন যদি চিন্তা আপনার মাথায় ঘুরপাক করে তাহলে আমি মনে করি আমার এই রেসিপিটা আপনাদের জন্য বেস্ট হবে। আমার আজকে যে রেসিপিটা সেটা আমি একটি পিঠা বানাচ্ছি এবং এই পিঠা বানাতে কিন্তু খুবই সামান্য পরিমাণে উপকরণ লাগবে, কিন্তু খেতে কিন্তু খুব মজা হবে। আমার এই রেসিপিটা তৈরি করার জন্য আমি যে উপকরণগুলো ব্যবহার করেছি, এখানে একটি ডিম আছে এবং দুটি কলা আমি নিয়েছি, আর এর মধ্যে আমি মিশাচ্ছি কিছুটা পরিমাণে খাবার সোডা এবং এখানে আমি চিনি দিব আর কিছুটা পরিমাণে লবণ দেব স্বাদের জন্য। এগুলো আমি সব উপকরণ একসাথে সুন্দরভাবে চামচের মাধ্যমে আমি এগুলাকে পাতলা করে নেব। চিনিটাকে আমাকে গলাতে হবে এই ডিম এবং কলার সাথে। তো আমি এখানে কিছুটা পরিমাণে লবণ দিয়েছি এবং এখন অ্যাড করছি এর মধ্যে চিনি। আপনি আপনার স্বাদ অনুযায়ী এখানে চিনিটা দিবেন। তো আমি এখানে চার চামচ চিনি দিয়েছি। চার চামচ চিনি দিয়ে আমি এখন এটাকে সুন্দরভাবে ফেটাবো। ডিম এবং যে কলা আমি এখানে ম্যাশ করেছি সেখানে সুন্দরভাবে আমি আরও কিছু উপকরণ মিশিয়েছি। মিশিয়ে এখন এগুলোকে সুন্দরভাবে এই কাঁটা চামচের মাধ্যমে আমি সুন্দরভাবে মিশিয়ে নেব। একটা পাতলা একটা ডো তৈরি করব। এখন আমি এর মধ্যে মিশাবো হচ্ছে ময়দা। আপনারা চাইলে এখানে ময়দার সাথে কিছুটা পরিমাণে চালের গুঁড়ি ইউজ করতে পারেন, কিন্তু আমার এখানে চালের গুঁড়ি না থাকাতে বাসায় আমি শুধু ময়দা দিয়েই করেছি। তো দেখতেই পাচ্ছেন আমি কিভাবে সেই ময়দাগুলো সেই ডিম এবং কলার যে লিকুইডটা ছিল সেটার সাথে কীভাবে মাখাচ্ছি। আপনারা চাইলে এখানে স্প্যাচুলা ব্যবহার করতে পারেন। আমার এখানে প্যাচুলাটাও ছিল না বাসায়, তো সে কারণে আমি হাতটা দিয়েই সুন্দরভাবে ময়দাটা আমি মিশিয়ে নিচ্ছি, যেন কোনো পরিমাণে এখানে সে দানার জন্য না থাকে। আমি প্রথমে এক কাপ ময়দা নিয়েছিলাম, পরে দেখি যে উপকরণটি বেশ পাতলা, তো তারপর আমি আবার এর মধ্যে আর এক কাপ ময়দা নিয়েছি। ময়দা নিয়ে এখন সুন্দরভাবে আমি এটাকে মিশিয়ে নিব ময়দার সাথে উপকরণটি। তাহলে কিন্তু যখন তেলে পরে দেব পরে তখন দেখা যাচ্ছে যে এখানে সুন্দরভাবে পিঠাগুলো ফুলে উঠবে। আপনি এটাকে যত ময়েস্ট করবেন তত পিঠাটি কিন্তু নরম এবং তুলতুলে হবে, খেতে কিন্তু আরও দ্বিগুণ স্বাদ সেখানে আপনি পাবেন। তো আমি সুন্দরভাবে সেই ময়দা, কলা এবং ডিম আমি সুন্দরভাবে করে নিয়েছি, একটা ডো তৈরি করে নিয়েছি পাতলা। এবং আমি এখানে একটি কড়াইতে তেল দিব। তো আমি কড়াইটা চুলাতে দিয়ে কিছুটা পরিমাণে তেল আমি এখানে ঢেলে দিচ্ছি। তেলের পরিমাণও যে খুব বেশি লাগবে তেমন না, আপনি আপনার পরিমাণ মতন কিছুটা তেল এখানে দিয়ে নেবেন। তেলটা যখন গরম হয়ে যাবে তখন আপনি ছোটো ছোটো করে এইভাবে বলের মতন করে হাতের আঙুলের সাহায্যে সে তেলের মধ্যে ছেড়ে দিবেন পিঠাগুলো। পিঠাগুলো এভাবে ছেড়ে দিতে হবে। আপনি ছোটো ছোটো বল করে পিঠাগুলো ছেড়ে দিবেন। আর একটা টিপস আমি এখানে আপনাদেরকে জানিয়ে রাখি, যখন আপনি সেই ময়দার ডোর মধ্যে হচ্ছে হাত বা আঙুল দিয়ে তুলে তুলবেন তখন কিছুটা পরিমাণে পানি আপনি হাতটা ধুয়ে নেবেন। পানি দিয়ে হাতটা ধোয়ার পরে আপনি সেই ডোটাকে হাতে নেবেন এবং এভাবে তেলের মধ্যে দিবেন। তাহলে দেখা যাচ্ছে যে পিঠাগুলো সুন্দরভাবে হাত থেকে সে তেলের মধ্যে পড়বে এবং এখানে কিন্তু সুন্দর একটি গোল শেপ আসবে। তো আমি এভাবে পিঠাগুলো আস্তে আস্তে প্রত্যেকটা জায়গা যেখানে খালি আছে করার আমি সুন্দরভাবে ঘুরিয়ে ঘুরিয়ে পিঠাগুলো দিয়ে দিচ্ছি। যেখানে যেখানে খালি আছে আমি সেখানে সেখানে সে পিঠাগুলো এভাবে আমি দিয়ে দিলাম। দিয়ে এখন আস্তে হালকা আলতোভাবে আমি পিঠাগুলো একটু উল্টিয়ে দিব। আর আপনাদের এখানে চুলের
সরিষার তেল দিয়ে গরম গরম
চুলার আঁচটা কিন্তু লো হিটে থাকবে, খুব যে জোরে দেয়া যাবে না।
গরম গায়ে লাগবে।
অনুগ্রহপূর্বক আমাকে ক্ষমা করবেন যদি আমার কথার মধ্যে কোনো ধরনের ভুল ভ্রান্তি থাকে, ক্ষমা দৃষ্টি দৃষ্টিতে দেখবেন। তো আমি পিঠাগুলো এভাবে উল্টে পাল্টে নিচ্ছি। আর এখানে ডিম এবং কলা দেওয়াতে পিঠাগুলো কিন্তু খুবই নরম হবে, খেতে কিন্তু খুবই মজা সুস্বাদু হবে। আর পিঠাগুলো কিন্তু দ্বিগুণ ফুলে যাবে যখন এগুলো আমি তেলের পরে দিব, দেখবেন যে পিঠাগুলো দ্বিগুণ হয়ে গেছে ফুলে।
এত খাইতে পারিস
আপনারা কেউ যদি এই পিঠার মধ্যে কালো জিরা ইউজ করতে চান, আপনারা কালো জিরা ইউজ করতে পারবেন।
মিষ্টি?
কালো জিরা দিলে একটি সুন্দর ফ্লেভার আসবে এবং সেটা কিন্তু শরীরের জন্য খুবই উপকার কালো জিরাটা খাওয়া। তো আপনারা চাইলে এখানে কালি জিরাটা ইউজ করতে পারেন। আমি এখানে কালি জিরা দিই নাই, যদি দিতে চান অবশ্যই আপনারা যখন তৈরি করতে চান বাসায় দিয়ে আপনারা পিঠাটি বানিয়ে খেয়ে দেখতে পারেন। তো আমার এক ব্যাচ পিঠা ভাসা ভাজা শেষ হয়ে গেছে। আপনারা যদি একটু নরম খেতে চান তাহলে একটু কম ভাজবেন, বা যদি একটু শক্ত শক্ত খেতে চান তাহলে একটু ব্রাউন কালারটা একটু বেশি করে ভেজে আপনারা পিঠাগুলো তুলে নেবেন। এটা কিন্তু বানাতে খুবই সহজ, খুব চটজলদি তৈরি করা যায়।
এবং বাচ্চারা এটা পেলে কিন্তু খুবই খুশি হবে। আমার বাসায় আমি যখনই পিঠাটা তৈরি করি, আমার ফ্যামিলি যারা সদস্য আছে তারা কিন্তু সবাই খুব পছন্দ করে এবং সুন্দরভাবে তারা পিঠাগুলো শেষ করে ফেলে। একবারেই তারা শেষ করে ফেলে, দ্বিতীয়বার আর রাখার কোনো চান্স থাকে না। তো আমি দ্বিতীয় ব্যাচ পিঠাগুলো সেমভাবে দিয়ে দিয়েছি। পিঠাগুলো দিয়ে আমি একটু লো হিটে রেখে দিয়েছিলাম। রেখে দেওয়ার পর আমি আবার পিঠাগুলো উল্টিয়ে দিচ্ছি। পিঠাগুলো অনেকটা ভাজা হয়ে গেলে দেখবেন যে সুন্দর একটি কালার চলে আসছে এবং আমার পিঠাগুলো ভাজা শেষ। পিঠাগুলো আমি তুলে নিচ্ছি। এখন শীতের মৌসুম চলে আসছে, বাসায় মন চাইলে আপনারা এত সুন্দর সুস্বাদু অনেক ধরনের পিঠাই আছে বাঙালিদের, পিঠাগুলো তৈরি করে খাবেন, নিজে খাবেন, পরিবারের সবাইকে খাওয়াবেন, আত্মীয়স্বজনকে খাওয়াবেন, দেখবেন যে তারা অনেক খুশি হবে। তো আমার পিঠা বানানো শেষ, দেখতে পাচ্ছেন যে পিঠাগুলো কত সুন্দর হয়েছে। এবং আমি একটা পিঠে ভেঙে দেখাচ্ছি যে পিঠের ভিতরে কত নরম এবং কত সুন্দর ভাবে পিঠাগুলো বানানো হয়েছে।
ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ।